প্রিয়তমা, কেমন আছো? আমার অভিশপ্ত জীবন থেকে পালিয়ে তুমি হয়তো সুখের সুউচ্চ শেখরে প্রতিষ্ঠিত, তাতে দোষের কিছু নেই। এই অনিশ্চিত জীবনে তোমাকে জড়ানোর স্পর্ধা, দুঃসাহস, প্রয়োজন বা আয়োজন কোনোটাই আমার নেই। তোমাকে ছাড়া সুখী হবার তীব্র ইচ্ছাও আমার নেই। শুধু চাই রক্তে মাংসের আস্তরণে গড়া দেহটাকে নিয়ে বেঁচে থাকতে। সুখের সূর্যকে স্পর্শ করার সাধ্য আমার নেই, আশাও করি না। তীব্র ভালোবাসার বিনিময়ে অনিচ্ছায় পাওয়া কষ্টগুলো সযত্নে সঞ্চয় করে রেখেছি হৃদয়ের চিলেকোঠায়। জমাট বাঁধা কষ্টগুলো আষ্টে পিষ্টে জাপটে ধরেছে পাঁজরের হাড়। এই অপ্রাপ্তির জীবনে বয়ে চলা কষ্ট নামের বেপরোয়া, নিয়ন্ত্রণহীন, প্রলয় ধ্বংসকারী ঝড় বেদনার নীল ঢেউ হয়ে গর্জন করে হৃদয় সমুদ্রের বুক চিরে আছড়ে পড়ে পাঁজরের উপর। অদ্ভুত এক কষ্ট নিয়ে ভেসে যায় অনিশ্চয়তার দিকে। এই জীবনটাকে টেনে নিতে আর ভালো লাগে না, তবুও বেঁচে থাকি কিছু অপ্রাপ্তি আর তোমার দেওয়া তীব্র ঘৃণা বুকে নিয়ে।